আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ED Land Survey YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার রফিকুল ইসলাম। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে একটি জমিতে বাড়ি থাকলে অ্যাপসের মাধ্যমে সরজমিনে জমির কর্ন বের করার পদ্ধতি। একটি জমি আপনি যখন মাপতে যাবেন, যখন দেখবেন জমিটির কর্ণ নেওয়া প্রয়োজন বা কর্ণ ছাড়া একটি জমির সঠিক মাপ আসে না, সেই ক্ষেত্রে কর্ণটি আপনি নিতে পারছেন না, কারণ বাড়ি আছে অথবা বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি কিভাবে জমিটির কর্ণ বের করে হেরন্স পদ্ধতিতে জমির সঠিক ফলাফল বের করবেন সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স দেখুন, এটি যদি আমি একটি জমি ধরি, উত্তর বাহু হচ্ছে 92 ফুট, দক্ষিণ হচ্ছে 100 ফুট, পূর্ব হচ্ছে 50 ফুট, পশ্চিম হচ্ছে 60 ফুট। এই জমিটির সঠিক ফলাফল বের করতে গেলে আপনার একটি কর্ণের মাপ নিতে হবে। যে কোনো একটি কর্ণের মাপ প্রয়োজন। যেখানে মাপবেন সেখানে যদি 1 শতক জমির দাম 20 লক্ষ বা 25 লক্ষ 30 লক্ষ টাকা শতাংশ হয়, তখন যদি 5 পয়েন্ট জমিও কম বেশি হয়, সেক্ষেত্রে ক্রেতা বা বিক্রেতা যে কোনো একজন ক্ষতির সম্মুখীন হতে পারে। তো যখন আমি জমির মাপ নিলাম, দেখুন এখানে একটি পয়েন্ট বা খুঁটি আছে, এখানে একটি খুঁটি আছে অথবা ওয়াল আছে, এখানে একটি খুঁটি অথবা ওয়াল, চতুর্দিকে মনে করেন খুঁটি বা খুঁটি থাকতে পারে অথবা ওয়াল করা থাকতে পারে। আপনি যখন জমিটি পরিমাপ করবেন, দেখবেন চারটা কোণা আছে, যে কোনো একটি কোণার মধ্যে দেখবেন ফাঁকা আছে কিনা। যেখানে ফাঁকা থাকবে সেখানে আপনি এই কাজটি করতে পারবেন। দেখুন আমি এখানে ধরে নিলাম যে জমিটির ফাঁকা আছে। তখন আমি যদি এখানে কোণ উৎপন্ন করি, আপনি এখান থেকে এখানে সুতা টাঙ্গিয়ে নেবেন, এখান থেকে এখানে সুতা টাঙ্গিয়ে নেবেন যদি ওয়াল করা না থাকে। তো দেখুন এই পয়েন্ট বা খুঁটি থেকে আমি এখানে যদি আমার মন মতন একটি মাপ নিলাম 6 ফুট, আবার এখান থেকে এখানে আমি একটি মাপ নিলাম মন মতন 7 ফুট। আপনি আপনার ইচ্ছা মতন মাপ নিতে পারেন। এখান থেকে এখানে 7 ফুট নেওয়ার পর একটি চিহ্ন করলাম, এখান থেকে 6 ফুট নেওয়ার পর একটি চিহ্ন করলাম। এখন দেখুন এই মাপটি সরজমিন থেকে নেবেন। এখানে আমি এটা ধরে নিলাম 8 ফুট। সরজমিনে যা পাবেন তাই ধরে নেবেন। আপনারা কম বেশি করতে পারেন, 6, 7, 8, এটা তো আমি আমার মন মতন সংখ্যা বসিয়ে নিলাম। আর এই মাপটি সরজমিন থেকে যা পাবেন তাই নেবেন। এখন এটা যদি আমি এ সমান 7 ফুট ধরি, বি সমান 6 ফুট ধরি, আর এটা হচ্ছে সি সমান 8 ফুট, তাহলে আমি তিনটা বাহু পেলাম। তিনটা বাহু মিলে আমি একটি কোণ উৎপন্ন করব বা সি ডিগ্রির মান বের করব। এখন দেখুন এ বি মিলে হয় সি কোণ, এ আর বি মিলে সি কোণ বা সি ডিগ্রি। আমার এখন সি ডিগ্রির মানটি বের করতে হবে। এটি আপনি যদি চান অ্যানালগ পদ্ধতিতেও করতে পারেন, তবে আমি এখন অ্যাপসের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা সি ডিগ্রির মান বের করবেন, সি ডিগ্রির মান বের করে কিভাবে আপনারা কর্ণ বের করবেন। আপনারা চাইলে অ্যানালগ পদ্ধতিতে করতে পারেন, সেটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো দেখুন viewers, BD land calculator, BD land calculator আপনারা যাবেন, যাওয়ার পর দেখুন এখানে আছে সকল সূত্রসমূহ, এখানে যাবেন, যাওয়ার পর কোসাইন ফর্মুলা আছে, দেখুন কোসাইন ফর্মুলাতে যাবেন, যাওয়ার পর দেখুন এখানে আছে বাহুর দৈর্ঘ্য, কোণ বা ডিগ্রি। বাহুর দৈর্ঘ্য আমি এ বাহু পেলাম 7, বি বাহু পেলাম 6, সি বাহু পেলাম 8। সমাধানে যদি দেন তাহলে দেখুন 75.52 আছে। আমার এই সি কোণটাই বা সি ডিগ্রিটাই দরকার। সি ডিগ্রি পেলাম 75.5225 ডিগ্রি, এটা সি ডিগ্রির মান। আপনার যদি দুইটা বাহু একটা কোণ জানা থাকে তাহলে পরবর্তী বাহুটি আপনি বের করতে পারবেন। এখন দেখুন আমি যদি এ সমান 100 ফুট ধরি, এ বাহু 100 ফুট আর বি বাহু 60 ফুট, বাহুর দৈর্ঘ্য আমি বসামু, এ বাহু 100 ফুট, বি বাহু 60 ফুট। আপনি বাহুর দৈর্ঘ্য এ আর বি বসায়, এ আর বি বসাবেন, সি বাহুটা তো আমার দরকার, এটা হচ্ছে সি বাহু, এটা তো আমার জানা নাই। এখন এ 100 ফুট বসালাম, বি 60 ফুট বসালাম, আমার সি ডিগ্রিটা দরকার। আমি যে এর আগে সি ডিগ্রিটা বের করছিলাম, সি ডিগ্রিটা এখানে বসিয়ে দিবেন।
75.5225। এখন যদি আমি সমাধানে দেই তাহলে দেখুন কত, 102.9563, 102.9563, তার মানে এখানে 102 ফুট 11 ইঞ্চি ধরতে পারি, 0.92-তে 11 ইঞ্চি। তাহলে আমি 95 যেহেতু পেলাম, এখানে আমি 11 ইঞ্চি ধরতে পারি, 102 ফুট 11 ইঞ্চি, 102 ফুট 11 ইঞ্চি পেলাম। এখন যদি আপনি চান তাহলে এখানে কতটুকু জমি আছে সেটা আপনি বের করতে পারবেন। দেখুন, এটা অ্যাপসের মাধ্যমে করবেন। এখানে প্রথম বাহু 100 ফুট, দ্বিতীয় বাহু 60 ফুট, আর তৃতীয় বাহুটা 102.9563 যেটা পেলাম। এখন যেহেতু আমি তিনটা বাহু পেলাম, তাহলে এখানে জমির পরিমাণটা বের করতে আমার সহজ হবে। পরিমাপে ক্লিক করলে দেখেন 6.67%, এখানে 6% 67 পয়েন্ট জমি আছে এই ত্রিভুজের মধ্যে। তো ভিউয়ার্স, আপনি যখন সরজমিনে জমি মাপতে যাবেন তখন আপনি এই অ্যাপসের সাহায্যে খুব সহজে এবং খুব দ্রুত এই কর্ণটি বের করতে পারবেন। আপনি যখন কর্ণটি বের করবেন তখন হেরন্স পদ্ধতি বা বিষমবাহু ত্রিভুজ পদ্ধতিতে জমির পরিমাণ সঠিকভাবে পাবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।